একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে হবে আমি একজনের কাছ থেকে কিছু একটা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনো ভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখের নীল পারিশ লাগাতে পারবে আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা ফরজ নামাজ শেষে বৈঠকে দুৰুচ্ছৰি পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেই ক্ষেত্রে আমার মনে কিছু যদি ঢিলা কুলুপ না করে ওযু করে তাহলে কি তার ওযু হবে প্রশ্ন উত্তর দেয়া আলোকিত আমরা প্রবেশ করি আলফাত ফরজানাবতে লিখেছেন সামের সামনে টিপ লাগালে গুনাহ হবে কি সৌন্দর্যের জন্য লাগাতে পান কোনো সুবিধা নেই সেটি জায়েজ আছে এরপর এমআরএস এ তবিয়াত ইয়াদিদিকাবতে লিখেছেন মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নেইল পলিশ লাগাতে পারবে হ্যাঁ ওই সময় যখন নেল নেলপালিশ লাগাতে পারেন মাসিকের সময় যেহেতু আপনার সালাদ নেই অতএব নেল নেলপালিশ আপনি ব্যবহার করলেন আপনার উজু করার প্রয়োজনীয়তা নেই করতে পারেন এরপর যখন পবিত্র হবে তখন আপনি সেখান থেকে রিমুভ করে আপনি করে নামাজ পড়েন কোনো অসুবিধা নেই ইসলাম আপনি লিখেছেন অজু করে আয়না দেখি ভেঙে জানা দেখে কোনো ভাঙে না বিটি রহমান আপনি লিখেছেন নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি শরীর সিজদা করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না আহ একটু একদম ডানে সরে গেলেন বা একদম বামে সরে গেলেন কিংবা একদম পেছে সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোন জায়গা না থাকে তাহলে এক হাতে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর মেসেজ দেওয়া করতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে চামিলি খাতুন আপনি লিখেছেন পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা ছোট ছোট মিথ্যা আর বড় বড় মিথ্যা মিথ্যা অবস্থায় ঘৃণিত এবং অপরাধ এটি মৌলিকভাবে করা যাবে না তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয় একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা এমন কোন কথা বলা জাতি করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে তো সেটাকে সরিয়া জায়জ রেখেছে পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোন পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা যায় আছে এছাড়া আপনি খেয়াল খুশির মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে তথাগত শান্তি বজায় রাখার জন্য এটি জায়েজ নয় বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে মিথ্যা আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যার কারণে আমরা আমাদের কেনাকাটা আমাদের কাজকাম আমাদের শিক্ষা জীবন আমাদের শিক্ষকতার জীবন আমাদের কর্মজীবন আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আজ মিথ্যার হয়ে গেছে সয়লাভ এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার ছোট ছোট মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত হতে পারে না আব্দুল কালিম পাটওয়াল লিখেছেন ফরজাবাজ শেষে বৈঠকে শরীফ পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কি নামাজের সেই বৈঠকে ইমাম আপনার দূর শেষ করার আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুততার সাথে দূরদ শেষ করবেন আজ দূর শেষ করতে অনেক দেরি হয় তাহলে সেক্ষেত্রে কোনো একটা স্টেশনে দাঁড়িয়ে সালাম ফিরিয়ে ফেলবেন আপনার সালাম হয়ে যাবেন সালা অর্থাৎ যে কোনো একটা জায়গায় অর্থবহ হয় যেমন আল্লাহ মুসল্লাহ আলম মহম্মদ ও আলী আহম্মদ শেষ করবেন পরে আপনি সালাম ফিরিয়ে ফেললেন কারণ এখানে একটা অর্থবহ বাক্য হয়ে গেল আর যদি শেষের দিকে থাকেন তাহলে দ্রুততার সাথে শেষ করুন তারপর আপনি সালাম ফিরিয়ে ফেলবেন আফসানা শারমিন রোশনি আপনি লিখেছেন আমার ছেলে পাঁচ দিনের হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিল আমার সন্তানকে আমার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে বল আপনার সন্তান আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহ বিবেন আপনার জান্নাতের পথকে সুগম করবে কি আমাদের ময়রায় এবং এ ধরনের সন্তান বাবার জন্য জানাত অপেক্ষা করবে এরকম বিভিন্ন পাওয়া যায় যদি আপনি সবর করতে পারেন আল্লাহ তারা আপনাকে সবর করার তফিক দান করুন উন্নত দান করুন মোহাম্মদ মুন্তাসির মাহমুদ আপনি লিখেছেন নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে নামাজের মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা ফলশ্রুতিতে একজন মানুষ গুণাগার হবেন না বিশেষ করে যদি একান্তই অনিচ্ছায় আসে কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি অর্থাৎ ভাবতেই থাকেন ধরুন দুনিয়ার কোনো বিষয় মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তার এরপর ওইটা নিয়ে আপনি নামাজের মধ্যে ভাবতেই থাকলেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সালাত মনোযোগী হয়ে গেলেন তাতে কোনো অসুবিধা নেই এটা ইচ্ছার বাইরে হয়েছে আর আখেরাত নিয়ে আল্লাহর ভয় কবর রাজাব এই জাতীয় বিষয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয় সেটাতে খুব প্রশংসনীয় বিষয় কারণ সেটা আপনার সালাতকে আরো বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশাআল্লাহ জোস মাসুম মামুন এ থেকে আপনি লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে আহ মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপক অর্থে তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না মানে ওয়াবি একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোট বাবু বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার রূপক অর্থে বলা হয় সেই অর্থেই প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা হবে না কেউ বলেও না এবং বাবা হিসাবে দণ্ড করে না মাসের ব আমি কি তাকে বিয়ে করতে পারবো আহ দেখুন যিনি বয়সে ব তার সাথে বিবাহ বিবাহটা আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়েজ আছে এটি কোনো নাজায়েজ বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজ এটাকে দর্শনীয় মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন শরিয়াত এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড় সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ করে নবী করিম আনহা বয়স তার চাইতে বেশি ছিল তো এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা শরিয়া দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত এটাকে দোষনীয় মনে করাটা বরং দোষের বিষয় আমাদের শরিয়াতে এত ফ্লেক্সিবল রেখেছে বিষয়গুলোতেই অথচ আমরা সেগুলোকে অনেক বেশি আপনার সংকুচিত করে ফেলছি এবং যার ফলশ্রুতিতে নানা রকমের অপরাধ প্রবণতা কিন্তু আমাদের সমাজে বেড়ে চলেছে শারমিন আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি আপনি যদি তার সাথে যোগাযোগের কোনো সুযোগ না থাকে এবং যোগাযোগের কোন সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই টাকাটা কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন তার তরফ থেকে অর্থাৎ তার তরফ থেকে ডোনেশন করে দিলেন দান করে দিলেন সব তার আমল নামায় যুক্ত মাধ্যমে ঈশ্বর আপনি দায় মুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন তারই আপনি আমি প্রেম করে বিয়ে করেছি আরাম সম্পর্ক করেছি এখন কি করলে আল্লাহ আমার সংসার জীবনকে সুখের করবে কোনো উপায় আছে কি আমাদের দুদিন পর পর ছোট ছোট বিষয় নিয়ে অনেক হয় এখন আমরা কেউ কাউকে সহ্য করতে পারি না এখন কি করলে আল্লাহ আমাদের শান্তি দিবেন প্লিজ জানাবেন আহ বোন তারিমা আপনারা আল্লাহর কাছে আগের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে তোমাদের ক্ষমা চাইবেন চোখে পানি ফেলে মাপ চাইবেন যে আল্লাহ আমাদের অন্যের জন্য আপনি মাফ করেন লজ্জিত থাকবেন এর পাশাপাশি সুখী দাম্পত্য জীবনের জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবেন সেই সাথে সুখীর দাম্পত্যের জন্য যে আমলগুলো আছে সেগুলো করবেন সবন এটা কসরৎ করবেন যে ধৈর্য ধরে ধৈর্যের পাহাড় হওয়ার চেষ্টা করবেন ইনশা আল্লাহ আপনাদেরকে সুখী করবেন এ বিষয়ে আমাদের অনেকগুলো পরামর্শমূলক ভিডিও আছে সেগুলো শুনতে পারেন এমনি আলামিন লিখেছেন কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার অজু হবে আহ যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানি ফোটা পেশাব না বাইর ওজন হয়ে যাবে ঢিলা করা তার জন্য ফরজ বাজি নয় আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত যিনি অপেক্ষা করা বা যেভাবে হোক করা উচিত তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবে নজর করলে নামাজ হয়ে যাবে আফাদ ফারজান আপনি লিখেছেন আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাঁটি করে কেউ ওর বা আমার কোনো গুণ হবে না একটু এতে গুণ হবে না মাইদুল ইসলাম সুবর্ণ আপনি লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে আহ গর্বের বাচ্চা নষ্ট করার সর্বাবস্থায় অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোন এমন ওজনের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজোর টেশ্বরী গ্রাহ্য যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে এরকম কোন কোনো ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজনের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে আর সন্তান নষ্ট করে ফেললো ঠন কজুরাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না এর ফলশ্রুতিতে মানুষ আগার হবে